ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে মঞ্চে অতিথিবৃন্দ আছেন, আপনারা আছেন। মূল যে ব্যাপারগুলো হলো সেটা হলো যে চৌত্রিশ বছর ছাত্র আন্দোলন প্রতিষ্ঠা হয়েছে। চৌত্রিশ বছর বয়সে আর সে নাবালক থাকে না, কৈশোর থাকে না, পরিপূর্ণ সাবালক হয়ে যায়। এবং সাবালক বলা চলে না, যৌবন পদাপন্ন হয়। যৌবনও থাকে না, যৌবনে ভাটির দিকে যায়। তার মানে আপনার পঁচিশ বছরে যদি আমি যৌবন ধরি তাহলে এটা চৌত্রিশ বছর। তার মানে আমাদের যৌবন বয়স চলে যাচ্ছে। এর ভিতর দিয়ে আলহামদুলিল্লাহ ইসলামী শাসন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই চৌত্রিশ বছরে আমাদের ফলাফল আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমরা মনে করি হান্ড্রেড পার্সেন্ট আমাদের ফলাফল ভালো। বলবেন কেন? আমি শুধু একটি কথা বলে শেষ করি। দেখেন, ঢাকা ইউনিভার্সিটি এটা একটা পুরা নাস্তিক্যবাদের আস্তাখানা ছিল, আড্ডাখানা ছিল। এই ঢাকা ইউনিভার্সিটিতে পাঞ্জাবি পরে, পাগড়ি পরে, টুপি পরে, বড় দাড়ি রেখে রাজনীতি করবে হুজুররা, এটা একটা কল্পনার বাহিরের জগৎ ছিল। সেই ঢাকা ভার্সিটিতে আলহামদুলিল্লাহ এই যে ডাকসু নির্বাচন হবে, এই নির্বাচনে ইসলামী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তারা পরিপূর্ণ প্যানেল ঘোষণা করেছে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এর চাইতে বড় ফলাফল আমি মনে করি যার দরকার নেই। কিন্তু প্রশ্ন হলো, এই চৌত্রিশ বছর বয়সে আমরা ফলাফল এখানে পৌঁছাইছি, যেই জায়গাগুলা নাস্তিক্যবাদে পরিপূর্ণ ছিল সেই জায়গাগুলা আস্তিক্যবাদ আলহামদুলিল্লাহ ওলামা একরামদের হাতে চলে আসার জন্য দ্বার প্রান্তে পৌঁছে যাওয়া হয়েছে ইনশাআল্লাহ। এখন আমাদের আর পিছিয়ে থাকার কোনো সুযোগ কি সুযোগ আছে? এখন আমাদের ওই জায়গা পর্যন্ত যেই সমস্ত ছাত্র ভাইয়েরা পৌঁছে দিয়েছে, এখন আপনাদের কাজ হলো সেই জায়গাগুলা একটার পর একটা দখল করা। কথা কন ঠিক কিনা? আমরা দখল করতে চাই, ওলামা একরামরা দখল করতে চাই, আপনারা দখল করতে চান। নৈরাজ্য সন্ত্রাসী না করে আদর্শ দিয়ে, আদর্শের মাধ্যমে আমরা সেই জায়গাগুলোতে ইসলামের আদর্শ আমরা ছড়িয়ে দিতে চাই, আপনারা ছড়িয়ে দেবেন। এই আহ্বান রেখেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমাদেরকে সবাইকে কবুল করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল্লাহ।